দীর্ঘক্ষণ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে রাত তিনটে পনেরো মিনিটে আতঙ্কিত যাত্রীদের নিয়ে শিয়ালদা স্টেশনে তেরো নম্বর প্ল্যাটফর্মে ঢুকল দুর্ঘটনাগ্রস্ত সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। রেলের আধিকারিকরাও ছাড়া প্ল্যাটফর্মে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম এবং পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে রাত থেকে স্টেশনে রাখা হয়েছিল একাধিক বাস। রেলের তরফে যাত্রীদের জন্য জলের বোতল এবং খাবারের প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল। আপনারা জানেন যে নিজবাড়ি ও রাঙ্গাপানি স্টেশনের মধ্যবর্তী জায়গায় এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে। তারপর একাধিক প্রাণ গিয়েছে, একাধিক মানুষ আহত হয়েছেন। অবশেষে দীর্ঘক্ষণের অপেক্ষার অবসান ঘটিয়ে রাত তিনটে পনেরো মিনিটে অক্ষত যাত্রীদেরকে নিয়ে শিয়ালদা স্টেশনের মাটি ছুঁল দুর্ঘটনাগ্রস্ত সেই ট্রেনটি। এবং দেখা যাচ্ছে যে ট্রেনে যে সকল যাত্রী রয়েছেন প্রত্যেকের মুখে এখনও আতঙ্কের ছাপ। এটাই স্বাভাবিক এবং প্রত্যেকের শারীরিক ভাষা একদম বিধ্বস্ত, কেননা এত বড় একটি দুর্ঘটনার কবলে পড়ে তারা যে প্রাণে বেঁচে এখন শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছেন, এটাই তাদের জন্য একটি অস্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। তাই তারা এখনও ভয়ভীত অবস্থায় আছেন। দুর্ঘটনার পর প্রথমে স্থানীয়রা এসে আহতদেরকে উদ্ধার করেন, তারপর উদ্ধারকারী বাহিনী গিয়ে বাদবাকি যাত্রীদেরকে উদ্ধার করা হয়। Bureau report, Barak news.